আজকে শেয়ার করব গাজরের কালার ঠিক রেখে কিভাবে আমি বছর জুড়ে গাজর সংরক্ষণ করে রাখি। শুধু গাজর সংরক্ষণ করলেই তো হয় না, এগুলো তো ভালো মতো প্রসেস করতে হয়, তাই না? তো আজকের ভিডিওতে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে চলে আসি। এখানে আমি কয়েকটি গাজর নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে নিতে পারেন। যেহেতু আমি খুব বেশি গাজর ফ্রোজেন করে রাখবো না, জাস্ট গাজর যেভাবে ফ্রোজেন করতে হয় সেই tips টা শেয়ার করার জন্যই এই ভিডিওটি করা। আপনারা অনেকেই আমার থেকে ভালো জানেন, তবে আমি যেভাবে সবসময় গাজর সংরক্ষণ করে রাখি সেটাই মূলত আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে গাজরগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এরপর একটা পিলারের সাহায্যে উপরের আবরণটা এইভাবে করে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটি বা ছুরি দিয়েও করে নিতে পারেন। আমার কাছে যেহেতু পিলার দিয়ে করতেই খুব ভালো লাগে, এই জন্য আমি এই পিলারটা দিয়ে গাজরের আবরণটা ফেলে দিচ্ছি। এরপর এই গাজরগুলো আমি কিভাবে কেটে নিব এটাও এখন আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে আমি হচ্ছে প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি, এরপর এগুলোকে কয়েকটা ভাগে আমি কেটে নিব। যেমন আমি হচ্ছে একটু ছোট ছোট করে এরকম লম্বা লম্বা করে নিব। তারপর হচ্ছে আমি একটু চার কোনা করে কেটে নিব এবং এই গোল গোল যে করে কাটছি আপনারা চাইলে এভাবে করেও রাখতে পারেন, আবার হয়তোবা মাঝখান দিয়ে একটা ফালি করে রাখতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব। যাই হোক, আমার যেভাবে প্রয়োজন, আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি এভাবে করে কেটে নিচ্ছি। আমি হচ্ছে তিনভাবে এই গাজরগুলো কেটে নিব। আর এগুলো কিভাবে আমি প্রসেসিং করে তারপর ফ্রিজে সংরক্ষণ করি সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যাই হোক, গাজরগুলো কাটা শেষ। এরপর আমি ধুয়ে গাজরগুলো এখন পরিষ্কার করে তারপর হচ্ছে মূল ইসে চলে আসি। তো গাজরগুলো ধোয়ার পর ফুটন্ত গরম পানিতে আমি গাজর দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচের মতো চিনি। অবশ্যই চিনিটা দিবেন, এটা কিন্তু দিতেই হবে, কারণ অনেকেই গাজর সংরক্ষণ করেন তবে এটা হয়তোবা জানেন না। চিনিটা দিলে গাজরের কালারটা একেবারে সুন্দর থাকবে, মানে গাজর যেরকম কালার, তো চিনিটা দেওয়ার কারণে গাজরের কালারটা কিন্তু এরকমই সুন্দর থাকবে। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তাছাড়া গাজরটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের বেশি কিন্তু আপনারা ফুটাবেন না। তো আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু তিনভাবে কেটেছি, দুই ধরনটা একসাথে দিয়েছি, আর হচ্ছে যেটা ছোট ছোট করে কেটেছি সেটা এরকম একটা নেটের জালিতে করে রেখেছিলাম। তো সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি সাথে সাথে কিন্তু ঠান্ডা পানিতে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু বরফের কুচিও দিতে পারেন, তবে এখন যেহেতু শীতকাল আর শীতকালের পানি তো এমনিতেই একটু ঠান্ডা থাকে, তাই আমি এখানে আর বরফের কুচি দিইনি। জাস্ট ঠান্ডা পানিটা দিয়ে গাজরগুলো কিছুক্ষণ রেখেছিলাম আর এখন গাজরগুলো তুলে নিলাম। এরপর গাজরের গা থেকে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এরকম বক্সে করে আপনারা রেখে দিতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো জিপলক ব্যাগেও রেখে দিতে পারেন। আর আমি এখানে দুইটা বক্স নিয়েছি। আমি খুবই অল্প পরিমাণে গাজর সংরক্ষণ করতেছি, কারণ আমার ফ্রিজে অতটা আসলে জায়গা নেই। আমি এত কিছু ফ্রোজেন করেছি যে আমার ফ্রিজ একেবারে ভরপুর হয়ে গেছে।
যাই হোক, আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং চাইলে কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ওই যে গাজরগুলো বক্সে রাখার পর এখন ফ্রিজে রেখে দিলাম। তাছাড়া ফ্রিজে রাখার পর এক সপ্তাহ পর গাজরগুলো আমি বের করে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে গাজরগুলো দেখতে কেমন হয় আপনারা এখন গাজরগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি এক সপ্তাহ পর গাজরগুলো বের করে নিয়েছি, আর গাজরের কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো মাত্র চিনিটা দেওয়ার কারণে গাজরের কালারটা কিন্তু এরকম সুন্দর থাকবে। আপনারা চাইলে বছর জুড়ে গাজর এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তাছাড়া গাজরের দাম তো এখন খুবই অল্প, মাত্র বিশ টাকা কেজিতেই পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই tips টি ফলো করে বছর জুড়ে গাজর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। তো আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই অপর একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।